নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দীর্ঘদিন ধরেই পাকিস্তানের মাথা ব্যথার অন্যতম বড় কারণ আফগানিস্তানের মদতপুষ্ট তেহরিকি তালিবান টিটিপি জঙ্গি গোষ্ঠী। তাদের হামলায় একাধিকবার রক্তাক্ত হয়েছে পাকিস্তান। এবার সরাসরি পাক সেনাপ্রধান আসিম মুনিরকে তারা চ্যালেঞ্জ করলো। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ক্ষমতা থাকলে আমাদের সঙ্গে এসে লড়াই করুন। এবার কি তাহলে পাকিস্তানের বুকে বড়সড় কামড় বসাতে চলেছে টিটিপি? চলুন দেখে নেব।
দীর্ঘদিন ধরে পাকিস্তানের মাথা ব্যথার অন্যতম বড় কারণ আফগানিস্তানের মদতপুষ্ট তেহরিক ই তালিবান টিটিপি জঙ্গি গোষ্ঠী। তাদের হামলা একাধিকবার রক্তাক্ত হয়েছে পাকিস্তান। এবার সরাসরি পাক সেনাপ্রধান আসিম মুনিরকে তারা চ্যালেঞ্জ করলো। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ক্ষমতা থাকলে আমাদের সঙ্গে সামনে এসে লড়াই করুন। এবার কি তাহলে পাকিস্তানের বুকে বড়সড় কামড় বসাতে চলেছে টিটিপি? জঙ্গি গোষ্ঠীর নতুন এই হুমকির পরই প্রশ্নটি এখন উঠতে শুরু করেছে। মুনিরকে হুমকি দিয়ে একটি ভিডিও পোস্ট করেছে টিটিপি। এখানে জঙ্গি গোষ্ঠীর মোস্ট ওয়ান্টেড এক নেতা কাজিম বলেন, বুকের পাটা থাকলে আমাদের সামনে আসুন। এরপরই তার হুঁশিয়ারি, ক্ষমতা থাকলে আমাদের সঙ্গে লড়াই করুন। উল্লেখ্য, কয়েকদিন আগেই এই কাজিমের মাথার দাম ১০ কোটি পাকিস্তানি রুপি ধার্য করেছে পাক সরকার। পাকিস্তানের তেহরিকিয়া তালিবান, বালোচ লিবারেশন আর্মির মতো স্বাধীনতাকামী সংগঠনগুলো পাক সেনার অত্যাচারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সরব, যার জেরে খাইবার পাখতুনখোয়া প্রদেশে বারবার হামলার শিকার হয় পাক সেনা। সাম্প্রতিক সময়ে একাধিকবার এই অঞ্চলে হামলার মুখে পড়েছে পাক সেনা। মৃত্যু হয়েছে বহু জওয়ানের। পাল্টা এই জায়গাগুলিতে সামরিক অভিযান আগের চেয়ে অনেক বাড়িয়েছে শাহবাজ সরকার। ২০২১ সালে মার্কিন সেনাকে তাড়ানোর পর আফগানিস্তানের শাসনভার উঠেছে তালিবানের হাতে। পাকিস্তানের আশা ছিল আফগানিস্তানে তালিবান ক্ষমতায় এলে পাকিস্তানকে সমর্থন করবে তারা, সেখানকার সশস্ত্র সংগঠনগুলিকে ভারতের বিরুদ্ধে ব্যবহারও করা যাবে। যদিও বাস্তবে তা হয়ে ওঠেনি, বরং অতীতের মতো ভারতের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছে তালিবান। তাতে খেপে উঠেছে পাকিস্তান। ডুরান্ড লাইনকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সংঘাত চরম আকার নিয়েছে। সম্প্রতি দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হলেও উত্তেজনা এখনো কমেনি। তার মধ্যেই মুনিরকে হুঁশিয়ারি দিল টিটিপি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি হাকিমপাড়া এলাকার এক বেসরকারি নার্সিংহোমে অগ্নিকাণ্ডের ঘটনা। হাসপাতালের গ্রাউন্ড ফ্লোরের স্টোর রুম থেকে আচমকায় ধোঁয়া ও আগুনের শিখা বের হতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী ও তাদের আত্মীয় হাসপাতালের কর্মীদের মধ্যে। মুহূর্তের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি। হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্যোগী হন। স্থানীয় 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাসুদেব ঘোষ ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে শিলিগুড়ির দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন ও শিলিগুড়ি থানার পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার রাতে শিলিগুড়ির হাকিমপাড়া এলাকার এক বেসরকারি নার্সিংহোমে অগ্নিকাণ্ডের ঘটনা। হাসপাতালে গ্রাউন্ড ফ্লোরের স্টোর রুম থেকে আচমকায় ধোঁয়া আগুনের শিখা বের হতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী, তাদের আত্মীয়, হাসপাতালে কর্মীদের মধ্যে। মুহূর্তের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি। হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্যোগী হন। স্থানীয় 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাসুদেব ঘোষ ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে শিলিগুড়ির দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন ও শিলিগুড়ি থানার পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে আগুন। বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি হাকিমপাড়া এলাকার এক বেসরকারি নার্সিংহোমে অগ্নিকাণ্ডের ঘটনা। হাসপাতালে গ্রাউন্ড ফ্লোরের স্টোর রুম থেকে আচমকায় ধোঁয়া ও আগুনের শিখা বের হতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী, তাদের আত্মীয় ও হাসপাতালের কর্মীদের মধ্যে। মুহূর্তের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি। হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্যোগী হন। স্থানীয় 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাসুদেব ঘোষ ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে শিলিগুড়ি দমকল কেন্দ্র থেকে দুটি ইঞ্জিন ও শিলিগুড়ি থানার পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
কি বাড়িতে নিয়ে গেলেন?
হ্যাঁ, পেশেন্টকে আমি বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু আমার মোবাইল, টাকা পয়সা, কাগজপত্র সব পড়ে আছে এখানে ভিতরে।
দাদা, আপনারা নাকি অনেকক্ষণ আগেই বলেছিলেন আগুন দেখা যাচ্ছে, এরকম কোনো খবর আছে?
কোনো আগুন দেখা যায়নি তো, ধোঁয়াটা বেরিয়ে গেছে, অনেক ধোঁয়া।
আচ্ছা, তারপরে নার্সিংহোমের কর্মীরা ছুটে এলো?
আসেনি, কেউ আসেনি।
নার্সিংহোমের কোনো স্টাফই আপনারা
না না,
এই যে ফায়ার এক্সটিংগুইশার ঝুলছে, ওগুলো ব্যবহার করেনি নার্সিংহোম?
দেখেননি এসে?
কোনো কিছু ব্যবহার করেনি।
তাহলে তো
লাস্টে ফায়ার ব্রিগেড আসার আগে একটা এখান থেকে বের করলো, একটা বের করে নিয়ে তাও মানে কোনো বুদ্ধি পাচ্ছে না কি করে কি করবে।
আচ্ছা।
আমি ফট করে খবর পেলাম, ওই এখানকার উত্তম দাস বলে, তো উনি আমাকে খবর দিলেন। আমরা তখন সবাই পার্টি অফিসে ছিলাম, কাউন্সিলর অফিসে। খবর দিল যে মিত্র নার্সিংহোমে আগুন লেগেছে, বাসটা তাড়াতাড়ি আসো। আমরা দৌড়ে আসলাম, দৌড়ে এসে ফায়ার ব্রিগেডকে খবর দিলাম। ফায়ার ব্রিগেড দ্রুত এসছে। ফায়ার ব্রিগেড দ্রুত প্রথমে তো আইডেন্টিফাই করতে পারছিল না যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি আগুন। তারা পরবর্তীকালে ওরা আইডেন্টিফাই করেছে। ওই ডায়ালিসিসের পাশে একটা স্টোর রুম আছে, সেইখানে এখন দেখছে সেটা শর্ট সার্কিট কিনা সেটা দেখছে।
পেশেন্টের অবস্থা কি?
পেশেন্টরা সবাই ভালো।
সে ফায়ার তো কন্ট্রোলে আছে এবং সবাইকে রেস্কিউ করা গেছে।
সবাই
কোনো ইনজিওর্ড বা কেউ তো নয়, পুলিশ বা ফায়ারের?
না না, আমরা মোটামুটি টেক ওভার করে নিয়েছি সব কিছু। সবাই ঠিক আছে, সবাই মোটামুটি টেক ওভার হয়েছে। মোটামুটি পাঁচজন আমাদের আইসিইউ ছিল, তাদের ট্রান্সফার করে নেওয়া হয়েছে।
অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, কিন্তু তাও ব্যবহার করতে পারলো না কেন আপনাদের কর্মীরা?
না, আমাদের ফায়ার এক্সটিংগুইশার থেকে ফায়ার সিস্টেম টোটালি সবই ওকে আছে স্যার।
কিন্তু ব্যবহার করার লোক নেই,
এখন ব্যাপারটা মানে অন the sudden হয়ে গেছে, তো কিছু করার নেই।
মানে আপনাদের কর্মী আলাদাভাবে কোনো কর্মী নিয়োগ নেই?
আমি এখানকার সিনিয়র মার্কেটিং মানে আমরা আছি ডিএস ক্লাবে free health check up camp চলছে।
হুম হুম না মানে এই মানে কটা ইঞ্জিন কাজ করলো আপনাদের?
স্যার একটু আসুন না।
কাউন্সিলর তিনিও এসে পৌঁছেছেন।
আমাদের একটা ইঞ্জিনে প্রথমে কাজ করেছি, সেকেন্ডলি আমরা দ্বিতীয় ইঞ্জিনে এনেছি রেডি রাখার জন্য, তবে সেরকম ভয়াবহ কিছু নেই।
একবার আমরা দমকল আধিকারিকদের বক্তব্য শুনবো। কোথার থেকে আগুন বা সোর্স কিছু জানে?
এটা আমরা এসে দেখি খুব ধোঁয়া স্মোক হচ্ছিল, তারপর আমরা মানে সোর্স অফ ইগনিশন আমরা পাচ্ছিলাম না। পরবর্তীতে আমরা টর্চ লাইট নিয়ে বিভিন্ন আমাদের যে যন্ত্রপাতি নিয়ে দেখলাম যে গ্রাউন্ড ফ্লোরে ওই ডায়ালিসিস যে আর্টিকেলগুলো আছে তার স্টোর রুম, সেখানে আগুন লেগেছে।
দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা পৌরসভা 20 নম্বর ওয়ার্ডের আকড়া অরুণ মিস্ত্রির ঘাটে কালী প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে হুগলি নদীতে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাতে প্রতিমা নিরঞ্জন করতে অরুণ মিস্ত্রির ঘাটে নেমেছিলেন আকড়া সুখলি পাড়ার বাসিন্দা বছর 41-এর লালু চৌহান। প্রতিমা বিসর্জনের কিছুক্ষণ পরে আচমকা নদীর স্রোতে তলিয়ে যান তিনি। খবর পেয়ে রাতে মহেশতলা থানার পুলিশ ও বিপর্যয় মোকাবেলার দফতরের কর্মীরা উদ্ধার তৎপরতা শুরু করে, কিন্তু বহু খোঁজাখুঁজির পরও নিখোঁজ ব্যক্তির কোনো হদিশ মেলেনি। বৃহস্পতিবার সকালে ভাইফোঁটার দিন ঘাটের কাছে হুগলি নদীতে ভেসে ওঠে লালু চৌহানের দেহ। দেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা খবর দেওয়া হয় থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলার পৌরসভা 20 নম্বর ওয়ার্ডের আকড়া অরুণ মিস্ত্রির ঘাটে কালী প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে হুগলি নদীতে তলিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাতে প্রতিমা নিরঞ্জন করতে অরুণ মিস্ত্রির ঘাটে নেমেছিলেন আকড়া সুখলি পাড়ার বাসিন্দা বছর 41-এর লালু চৌহান। প্রতিমা বিসর্জনের কিছুক্ষণ পরে আচমকা নদীর স্রোতে তলিয়ে যান তিনি। খবর পেয়ে রাতেই মহেশতলা থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা উদ্ধার তৎপরতা শুরু করে, কিন্তু বহু খোঁজাখুঁজির পরও নিখোঁজ ব্যক্তির কোনো হদিশ মেলেনি। বৃহস্পতিবার সকালে ভাইফোঁটার দিন ঘাটের কাছে হুগলি নদীতে ভেসে ওঠে লালু চৌহানের দেহ। দেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা খবর দেওয়া হয় থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়।
জামাইবাবু হয়।
কি নাম?
লালু, লালু।
কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রে গেছিল বিসর্জন করতে ঠাকুর, তারপরে ওখান থেকে রাত্রে মানে ঠাকুরের সঙ্গে চলে গেছে, বেরোতে পারে না। আর সবাই রাত্রে খোঁজ খোঁজ করছে, পাচ্ছিল না। রাত্রে আবার সারা রাত খুঁজেছে, পায় নাই। আবার সকালে খুঁজে পাইছে, তারপর নিয়ে এসেছিল বাড়ি।
হয়েছিল?
আমাদের এখানে ঠাকুর ভাসানো ছিল কালকে কালে অরুণ মিস্ত্রির আমাদের এই মা তারামাই মন্দিরের ঠাকুর ভাসান। আমরা সবাই মিলে যাচ্ছিলাম ভাসান করতে। অরুণ মিস্ত্রির ঘাটে ভাসান হবে আমাদের, এইখান দিয়ে গেছি অরুণ মিস্ত্রির ঘাটে, সবাই মিলে তুলেছি ঠাকুরটাকে। এবার তুলেছি, যখন ঠাকুরটা ফেলছি, ফেলতে গিয়ে ও ঠাকুরের সাথে চাপা পড়ে যায়।
চাঞ্চল্যকর ঘটনা নদিয়ার পলাশীপাড়া থানার অন্তর্গত রাধানগর এলাকায়। অভিযোগ, গভীর রাতে এক নাবালিকাকে জোরপূর্বক করে মদ্যপান করিয়ে ধর্ষণ করেছে প্রতিবেশী এক যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, ওই রাতে আনুমানিক রাত 1টা-2টো নাগাদ নাবালিকা বাড়ির বাইরে বের হয়। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পর কাঁদতে কাঁদতে নাবালিকা জানায়, প্রতিবেশী সৌমেন প্রামাণিক নামে এক যুবক, যাকে সে দাদা বলে চিনত, জোর করে তাকে মদ্যপান করিয়ে ধর্ষণ করেছে। প্রথমে পরিবার পুলিশ অভিযোগ জানাতে দ্বিধায় থাকলেও পরে সাহস করে পুলিশ পাড়া থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ দ্রুত অভিযুক্ত সৌমেন প্রামাণিককে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত ঘোষ বলেন যে, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত টিম গঠন করে আমরা তাকে গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে পক্সো আইন সহ ধর্ষণের একাধিক মামলা রুজু করা হয়েছে। নদিয়ায় নাবালিকা ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার প্রতিবেশী যুবক। চাঞ্চল্যকর ঘটনা নদিয়ার পলাশীপাড়া থানার অন্তর্গত রাধানগর এলাকায়। অভিযোগ, গভীর রাতে এক নাবালিকা জোরপূর্বক করে মদ্যপান করিয়ে ধর্ষণ করেছে প্রতিবেশী এক যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, ওই রাতে আনুমানিক রাত 1টা-2টো নাগাদ নাবালিকা বাড়ির বাইরে বের হয়। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পর কাঁদতে কাঁদতে নাবালিকা জানায়, প্রতিবেশী সৌমেন প্রামাণিক নামে এক যুবক, যাকে সে দাদা বলে চিনত, জোর করে তাকে মদ্যপান করিয়ে ধর্ষণ করেছে। প্রথমে পরিবার পুলিশ অভিযোগ জানাতে দ্বিধায় থাকলেও পরে সাহস করে পলাশীপাড়া থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ দ্রুত অভিযুক্ত সৌমেন প্রামাণিককে গ্রেপ্তার করে আদালতে পেশ করে। পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত ঘোষ বলেন, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত টিম গঠন করে আমরা তাকে গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে পক্সো আইন সহ ধর্ষণে একাধিক মামলা রুজু করা হয়েছে।
আমাদের কাছে গতকাল একজন মহিলা, যার বাড়ি আমাদের এখানে রাধানগরের মধ্যমপাড়া গ্রামে, তিনি একটি অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে, যিনি মাইনর, 14 বছর বয়স, সেই মেয়েটি গত 21 তারিখ রাত্রিবেলায় বাড়িতেই ছিল এবং সে রাত্রে প্রায় 1:30-2টো নাগাদ প্রকৃতির ডাকে বাইরে যায় এবং তারপর সে আর ঘরে ফিরে আসেনি। ওনারা খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজি করার পরেও মেয়েকে পাননি। ঘন্টাখানেক পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে। সেই মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কাঁদতে কাঁদতে জানায় যে তারই পাশের বাড়ি, মানে একদমই একই এলাকার পাশেই, নিজের দাদা বলে ডাকে, সৌমেন প্রামাণিক, এই ছেলেটি তাকে মদ্যপান করায় রাত্রেবেলায় জোর করে এবং তাকে বেহুশ করে তাকে ধর্ষণ করে। এই বিষয়ে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গেই আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি, সৌমেন প্রামাণিক, যাকে আমরা কোর্টে পাঠিয়েছি।
দীঘা জগন্নাথ মন্দিরে মহা সমারোহে পালিত হলো অন্নকূট উৎসব ও গোবর্ধন পুজো। জগন্নাথ মন্দিরে চলছে নানান কর্মসূচি, ভক্তদের ঢল ও চোখে পড়ার মতো। তিথি অনুসারে কালী পুজো পরের দিন থেকে উৎসব অন্নকূট উৎসব পালন করা হয়, কিন্তু চলতি বছর দুদিন ধরে তিনি থাকে কোথায় কোথাও মঙ্গলবার তো কোথাও আবার বুধবার অন্নকূট উৎসব পালিত হয়। জগন্নাথ মন্দিরে ধুমধাম সহকারে গোবর্ধন পুজো আয়োজনও হয়ে থাকে।
দীঘা জগন্নাথ মন্দিরে মহা সমারোহে পালিত হলো অন্নকূট উৎসব ও গোবর্ধন পূজা। জগন্নাথ মন্দিরে চলেছে এ নিয়ে নানান কর্মসূচি, ভক্তদের ঢল ও চোখে পড়ার মতোই ছিল। তিথি অনুসারে কালীপুজোর পরের দিন থেকে অন্নকূট উৎসব পালন করা হয়, কিন্তু চলতি বছরে দুদিন ধরে তিথি থাকায় কোথাও কোথাও মঙ্গলবার তো কোথাও আবার বুধবারও অন্নকূট উৎসব পালিত হয়। জগন্নাথ মন্দিরে ধুমধাম সহকারে গোবর্ধন পুজোর আয়োজনও হয়ে থাকে। এদিন সকাল থেকে দীঘা জগন্নাথ ধামে প্রভু জগন্নাথ দেবের আচার অনুষ্ঠান পালিত হয়। নতুন পোশাক ও গোলাপের পাপড়ি দিয়ে পূজা অর্চনা করানো হয়। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে পুষ্পবৃষ্টি এবং ভোগ নিবেদন করা চলে। ভগবানকে 100-রও বেশি ভোগ নিবেদন করা হয়। ভগবানের সামনে প্রচুর পরিমাণে ভোগ দিয়ে গোবর্ধন পর্বতের আকার তৈরি করা হয়। দিনভর কীর্তন সহ নানান কর্মসূচির আয়োজন করা হয় এখানে। অন্ন মানে ভাত আর কূট মানে পর্বত। সেক্ষেত্রে অন্নকে পাহাড়ের মতো করে সাজিয়ে তার সঙ্গে বিভিন্ন পদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে থাকে। দীঘা জগন্নাথ ধামের অন্যতম রাধারমন দাস জানান, রীতি মেনে সকাল থেকে গোবর্ধন পুজো এবং অন্নকূট উৎসব পালিত হয় সেখানে।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আজকে অন্নকূট ফেস্টিভ্যাল আর গোবর্ধন পুজো পালিত হলো দীঘা জগন্নাথ মন্দিরে। অনেক সংখ্যায় লোক পার্টিসিপেট করেছে, ভক্তরা এসছে।
আজকে ভগবানকে সকালে অভিষেকের পরে নতুন কাপড় পরানো হয়, তারপরে অনেক ভোগ বানানো হয়, 100 থেকে বেশি ভোগ রান্না করা হয়। ভক্তরা নিজে বাড়ি থেকেও ভোগ নিয়ে এসছে। আর এটা সবাই যত ভোগ ছিল এ থেকেই আমরা গোবর্ধন পর্বত নির্মিত করেছি। গোবর্ধন পর্বতের আকার দেওয়া হয়েছে খাওয়া থেকে, ভগবানকে ওটা ভোগ লাগানো হয়েছে। তারপরে ভক্তরা গোবর্ধন পরিক্রমা করেছে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।
দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এটাই প্রথম অন্নকূট ও গোবর্ধন পূজা। জগন্নাথ মন্দিরে প্রথম অন্নকূট উৎসবের কোনো ধরনের ত্রুটি রাখতে নারাজ ছিল মন্দির কর্তৃপক্ষ। সাবধানতার সঙ্গে তাই নানান কর্মসূচি পালন করা হয়েছে। মন্দির চত্বরে ভিড়ও ছিল চমকপ্রদ, নিরাপত্তা ব্যবস্থাও আটোসাটো। পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছিল মন্দির চত্বরে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।